হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Effat Ara Eti. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে যাচ্ছি আমাদের ছোট্ট বাগানে। বাগানে কিছু ডাটা শাক হয়েছিল, বৃষ্টির কারণে ডাটা শাকগুলো হেলে পড়েছে, আপনারাই দেখতে পাচ্ছেন। তাই শ্বশুর আব্বু বলল চলো ডাটা শাকগুলো তুলে নিই। আমিও ভিডিও করার জন্য রেডি হয়ে চলে গেলাম। দেখুন গাইস, ডাটা শাকগুলো কত সুন্দর হয়েছে। শ্বশুর আব্বু বলল ডাটা শাকগুলো খাওয়ারও উপযোগী হয়ে গিয়েছে, আজ কিছু আমরা ডাটা শাক তুলব, আজ মজা করে রান্না করবে। বাজারে কেনা ডাটা শাক আর নিজের হাতে চাষ করা ডাটা রাসায়নিক সার ছাড়া এটা যে কত সুস্বাদু, যারা খেয়েছেন শুধুমাত্র তারাই জানেন। আর যারা রাসায়নিক সার ছাড়া ডাটা শাক কখনো খাননি তাদের প্রতি আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব হয় আপনাদের বাড়ির ছাদে কিংবা বারান্দায় টবে বা ড্রামে এভাবে ডাটা চাষ করে দেখুন, খেতে কী যে মজা বলে শেষ করা যাবে না। কথা বলতে বলতে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, অ্যাড করলাম সরিষার তেল, পেঁয়াজ কিছু সময় ভেজে নিলাম, অ্যাড করলাম ১ চা চামচ রসুন বাটা, ১ চা চামচ আদা বাটা। আমি কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ডাটা শাকগুলোও কিন্তু ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, তা আপনাদেরকে ভিডিওর ভিতর দেখিয়ে দিয়েছি। অ্যাড করলাম ১ চা চামচ ঝালের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাগুলো এখন আমি ভালোভাবে কষিয়ে নেব যাতে করে কোনো কাঁচা গন্ধ না থাকে। মনে রাখবেন ভিউয়ার্স, মশলাটা যত ভালোভাবে কষাবেন তরকারির স্বাদটা কিন্তু ততটা বেড়ে যাবে। আজ আমি ডাটা শাকগুলো রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ দিয়ে কিন্তু রান্না করতে পারেন। পাঙ্গাস মাছ যেহেতু তেলের মাছ, সেহেতু পাঙ্গাস মাছ দিয়েও ডাটা শাক রান্না করলে কিন্তু অনেক ভালো লাগবে। এখানে আমি নিয়েছি কিছু পরিমাণ কাঁঠালের বিচি। ডাটা শাক মানেই কাঁঠালের বিচি না হলে কিন্তু একদমই ভালো লাগে না। কার কার ভালো লাগে না অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন গাইস, ডাটা শাকগুলো কত সুন্দর জালি। এখন আমি ডাটা শাকগুলো ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এখন অ্যাড করব কুসুম গরম পানি। চেষ্টা করবেন এখানে অবশ্যই কুসুম গরম পানি অ্যাড করার। অ্যাড করলাম ২ কাপ পরিমাণ। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। এ পর্যায়ে অ্যাড করব কষিয়ে রাখা মাছগুলো। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।